হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি মোহাম্মদ সাগর। আমি কিন্তু মোহাম্মদ সাগর। আসলে অনেকদিন ধরে ভিডিও দিতেছিলাম না একটা রিজনের কারণে। মাঝখান দিয়ে আমি ইজতেমাতে গেছিলাম তিন দিনের জন্য, তো তখনও আমি ভিডিও দিতে পারিনি। আসলে মূলত আজকে আমার চেহারাটা দেখা ভিডিওটা করতেছি এর একটা রিজন আছে। আমার এই চেহারাটা দেখে আপনাদের কি মনে হয় সেটা আপনারা অবশ্যই কমেন্টস করবেন। কারণ কি জানেন, আমি যে কত কষ্ট করে ভিডিও করি, অনেক কষ্ট করে ভিডিও করি একমাত্র আপনার অনলাইনে যারা প্রোডাক্ট কিনতে চায়। অফলাইনে কিন্তু আমার অনলাইন থেকে কিন্তু অফলাইনে ভালো সেল হয়। আর এটা কিন্তু আমি যে নতুন যে শপে ইউসুফ শাড়িঘর, এখানে কিন্তু আমি কন্টিনিউসলি এখন বসি, মাঝে মাঝে আবার গ্যাপ দিই, কারণ আমার পড়াশোনা আছে, আমি পড়াশোনা করি, পাশাপাশি আমি এখন কাজ করতেছি। আগেও কাজ করতাম, বাট এখন একটু হয়তো বা পড়াশোনাটা বেশি করতেছি, কাজটা একটু কম করতেছি। তো আল্লাহ লাইনে চলে যাচ্ছি। দুনিয়া কয়দিন, মানুষের সাথে ধোকাবাজি, বাটপাড়ি ছাটপাড়ি এটা আসলে আমার দ্বারা হবে না, আর আমি করতেই চাই না। আমি যদি আজকে মারা যাই, কালকে আমার কবর হিসাব কিন্তু আপনারা দিবেন না, আমারই দিতে হবে। তো আজকে মূলত একটা স্টোরি জাস্ট শেয়ার করব। এর আগেও একবার শেয়ার করছিলাম, একটা অনলাইনের কাস্টমার, সে আমার কাছ থেকে আগেও প্রোডাক্ট নিয়েছে, অনলাইনে প্রোডাক্টগুলো কনফার্ম করছিল, দেন সেকেন্ড টাইম আইসা সেটা আপনার অফলাইনে আইসা প্রোডাক্টগুলো নিছে। তো দুইবার নিছে, তিনবারের খেলায় একটা মানে সে আমার সাথে এরকম একটা সিনক্রেট করছে, সেটা আমি কখনোই তার দ্বারা আশা করি নাই। আর মূলত এটা আমি আসলে দিতাম না ভিডিওতে, কারণ এত টাকার একটা জিনিস প্রায় আমার আজকে বারো দিন পর আমি হাতে পাইছি। আমি পার্টি পেমেন্ট করতে পারিনি এই টাকাটার জন্য। আমি ভাবছিলাম যে এই টাকাটা দিয়ে আমি আরও কিছু নতুন প্রোডাক্ট আনবো, নতুন প্রোডাক্ট আইনে আপনাদের সাথে শেয়ার করবো, আপনাদের ভিডিও পাবলিশ করবো, কিন্তু আসলে কোনো কিছুই হয়নি এই টাকাটার জন্য। এখানে প্রায় আমার চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকার মাল আমি এত সুন্দরভাবে, সে আমার কোনো দোষ ধরতে পারতো না। আমার এইটার ভিতরে যে আমি যে এত সুন্দরভাবে প্যাকিং করছি, সে যদি বলতো যে ভাই আপনার প্যাকিং করা হয় নাই, শাড়িগুলো আপনি খারাপ দিচ্ছেন, সে কিন্তু অফলাইনে আইসা আমার শপে বইসা ইনস্ট্যান্ট আমাকে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা সময় আমি তার পিছনে ওয়েস্ট করছি। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে বিক্রির জন্য আপনারা সময় নষ্ট করতে হবে, দেখাতে হবে, সেল করতে হবে, অবশ্যই করব। বাট এই যে এখন যে আপনি আমার কাছ থেকে প্রোডাক্টটা নেন নেই, এটা ড্যামারেজটা কে দিবে? এই যে সময়টা আপনি কি দিবে, কিভাবে দিবেন? সময় যখন চলে যায় তখন কি আপনি সময় মূল্য দিতে? তারপরে আমাকে বলতেন আপনি ফোন ধরেন না, কথা বলেন না, ফোন ধরলে আরেকজন বলে যে হ্যাঁ ভাই ও তুলতেছি, তুলবো, জানাচ্ছি, জানাবো, এইসব ধরনের করেন না ভাই। অনলাইনে যারা বিজনেস করে তারা কিন্তু খুব মানে ঠান্ডা মস্তিষ্কের মানুষ হয়, সেটা আপনারা আমাকে দেখে বুঝতেছেন, বা যারা আদার্স প্ল্যাটফর্ম আছে তাদের কাছ থেকেও আপনি আমার এই কথাগুলো শুনলে আপনি বুঝতে পারবেন আমি যে কথাগুলো বলতেছি আসলে খারাপ বলতেছি না ভালো বলতেছি। আমার মতো মানুষ আমি কখনো কারোর সাথে দুই নাম্বারি বাটপারি ছাটপারি করি নাই। পাঁচশোর জায়গায় দুইশো লাভ, দুইশোর জায়গায় তিনশো লাভ, বা অনেক সময় অনেক কাস্টমারকে কেনার জন্য দিছি। আজকেও কিন্তু একটা কাস্টমার আমার কেরানীগঞ্জের এক কাস্টমার আমার ভিডিও দেখে আসছে, সে দুইটা জায়গায় তিনটা প্রোডাক্ট নিছে, আমার ব্যবহার ভালো পাইছে। আমার অনেক দূর দূরান্ত থেকে কিন্তু অনেক কাস্টমার আমার আছে, ঠিক আছে। তো আমি এটা আসলে বলতে চাই না, এটা বললে হয়তো অনেক আপনারা শো অফ ভাবে হিসাবে নিতে পারেন। তো আমি অনেকক্ষণ ধরে বকবক করতেছি, এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল জিনিসটা দেখাই দিতেছি।
এই যে এখন আপনাদের যা দেখাবো সব প্র্যাকটিক্যাল দেখাবো, ঠিক আছে? এই যে দেখেন Dhaka Elephant Road, Sagar Sinthiya sari. এখানে কোনো লুকোচুরি নেই যে আসলে যে আপনি যে লুকোচুরি করব। কালকে আমাকে পরে আমি না পারতে আমি ফোন দিয়া তাই আমি বলছি যে ভাই আমার পার্সেল রিটার্ন দিয়ে দেন। আমি তিরিশ তারিখের আগে তারে মনে করেন পার্সেল দিছি, আর আজকে মনে করেন কালকে আমাকে দুপুর টাইম আমাকে মেসেজ দিয়েছিল, বলছিল যে আমাকে দিয়ে দেন। তো আমি সাথে সাথে কিন্তু মনে করেন আপনার পার্সেলটা বলছি যে দিয়ে দেন, যেহেতু অনেক টাকার মাল, প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকার মাল, সাথে কিন্তু দশটা শাড়ি দশটা পেটিকোট, ঠিক আছে? আর যেই দামে তাকে প্রোডাক্টগুলো দিছি, আপনি বলবেন যে ভাই এই দামে এই প্রোডাক্টগুলো কীভাবে দিলেন? আমার দোকানে যে টোকেন, টোকেনে আপনার যে টোকেন দেখাই দিছি, মানে টিকিট প্রাইস যেটা, ওইখান থেকে তাকে বলছি যে দুশো টাকা করে পার পিসে মাল দিবেন। কারণ দশটা শাড়িতে আমি দুই হাজার টাকা লাভ করছি, সে কিন্তু আমাকে জাস্ট এক হাজার টাকা অগ্রিম দিয়ে গেছে, আর কোনো টাকা দেয়নি, ঠিক আছে? বলছি যে প্রোডাক্ট নিয়ে নিবে। এখন আমি আপনাদেরকে জাস্ট দেখাই দিব, দেখেন আসলে যে আমি কি কোনো দুই নাম্বারই বা ছয় নাম্বারই করতেছি কিনা, আমি আপনাদেরকে খুলে দেখাইতেছি। আসলে আপনাদের সাথে কি কোনো দুই নাম্বারই ছয় নাম্বারই করছি কিনা, যে আপনারা ভাবেন যে মানে অনলাইন মানে প্রতারক, যে অনলাইনে যারা কেনে তারা কি প্রতারক না?
সব জায়গায় জিনিস
ঠিক আছে?
চকের নিয়ে বেশি
এই যে আপনাদেরকে দেখাই দিচ্ছি, সব একদম খুলে দেখাবো, জাস্ট আপনারা দেখবেন যে আসলে যদি যদি আমার প্যাকিং এ কোনো সমস্যা হয় তাহলে বলতে পারতো যে হ্যাঁ তো তোমার প্যাকিং এ সমস্যা।
ওরা সবাই সবার নিয়ে বেচে।
প্যাকিং এত সুন্দরভাবে করছি, মানে আপনার কেউ দোষ ধরতে পারবে না। দেখেন মনটা খারাপ হবে না কার, এত টাকা শাড়ি আপনার। দেখেন কত কষ্ট করে যে প্যাকিং করছি, এটার মধ্যে আমার প্রায় আধা ঘন্টা সময় ওয়েস্ট হয়েছে, আধা ঘন্টা সময় আমার ওয়েস্ট হয়েছে। দেখেন এই যে বস্তা গেল, তারপরে দেখেন এটার ভিতরে আমার দেখেন কিভাবে প্যাকিং গুলো করছি যে এত দূরে যাবে, তার হলো রাজবাড়ী ফরিদপুর, ঠিক আছে? ফরিদপুর ওই যে হ্যাঁ ফরিদপুর একটা মার্কেট আছে ওইখানে। যদি আমার এত সুন্দরভাবে প্যাকিং করার পরে যদি কাস্টমার না নেয় তাহলে কি হয়?
মাতারি আমি কইছি হ আমার এটা কইছো কইছো ভালো
এই যে প্যাকিং, প্যাকিং এর ধরন দেখেন যে আমি প্যাকিং খারাপভাবে করছি নাকি
তোরে তোরে হিজায়ের মধ্যে মার
শাড়ির কি দেখেন কত কষ্ট করছি রাত্রিতে।
যাও এটা লই যাও, এটা লই যাও, খানি লই যাও,
এই দেখেন কতগুলা, জানি শাড়ির কোনো ক্ষতি না হয় বা রাস্তায় কোনো সমস্যা না হয়, এই জন্য মনে করেন যে আপনার এত সুন্দরভাবে প্যাকিং করা, চেহারা পাল্লা আমার।
মনের মেয়ে ডার্লিং লই যাও, এটা মনের মেয়ে ডার্লিং, ডার্লিং।
এই দেখেন, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি দেখেন ইনটেক, এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনার একটা সে আমার কাছ থেকে পেটিকোটও চাইছে। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে শাড়ি ইভেন পেটিকোট, ঠিক আছে? এই দশটা শাড়ি, দশটা শাড়ি, এই যে পেটিকোট, এই যে পেটিকোট, দুইটা কাঞ্জিবরণ নিচে পেটিকোট, সাথে ভিতরে পেটিকোট আছে।
এই একটা শাড়ি, এটার সাথে পেটিকোট আছে। জাস্ট আপনাদেরকে একটা দেখাইছি, এটাও দেখাই দিন। আপনি মনে করবেন যে আমি আপনাদের সাথে মানে বাকওয়াস কথা বলতে বলতেছি যে পেটিকোট, ঠিক আছে? দেন এটাও খুলে দেখাইতেছি। শাড়িগুলা যে সে আমার কাছ থেকে নিছে, আপনার যে একটা মানুষ
চুপ করে মামা আয় না।
একটা মানুষ কতটা খারাপ হইতে পারে, এগুলাই আপনারা আপনারা তো খালি মনে করবেন যে দোকানদার খারাপ, দোকানদার খারাপ,
চোদ্দশো পনেরোশো
হাতে যাও গা, দোকানদার খারাপ, দোকানদার খারাপ, আসলে যে কাস্টমার খারাপ, এটা কাস্টমারের বুঝবেন না আপনারা। সব দেখাই দিই। প্রত্যেকটা শাড়ির সাথে একটা করে পেটিকোট আছে, এটার ভিতরে পেটিকোট আছে, প্রত্যেকটা শাড়ির সাথে পেটিকোট আছে, এই যে পেটিকোট আছে, ঠিক আছে?
গাড়ি মাস।
এই যে দেখেন, দশটা শাড়ি দশটা পেটিকোট।
হ্যাঁ।
রমজান মাস আসতেছে, কেউ যদি প্রোডাক্ট নেন আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে আপনাদেরকে বলবো যে আপনারা ভালোভাবে দেখা তারপর আপনারা প্রোডাক্টগুলো নেবেন, ঠিক আছে? আমি বলতেছি না আমার কাছ থেকে নেবেন, আপনারা ভালোভাবে বুঝা শুই না তারপর আমার কাছ থেকে নেবেন। এই যে কতটা হয়রানি হয়েছি, মন থেকে যদি একটা অভিশাপ দিই, ঠিক আছে, হয়তো বা লাইগেও যেতে পারে, বা দিব না অভিশাপ, দোয়া করি যেন সে ভালো থাকে। প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, মানে আমার এতটা কষ্ট হয়েছে, আমি আমার এই যে পাঁচ বছর জার্নি, ইউটিউব জার্নি, আমার এতটা কষ্ট হয়নি সে যতটা আমাকে কষ্ট বা আঘাত দিছে এই যে কাজটা করাতে। এগুলো কখনোই করবে না। সবাইকে একটা এই মেসেজটা দিলাম, নিউজটা দিলাম। সামনে রমজান মাস আসতেছে, ভিডিও আসবে। আপনার এই যে দেখেন আমার এখানে ইউজ পরিমাণে কাঞ্জিবরম আছে, হিউজ পরিমাণে লেহেঙ্গা আছে, পার্টি কাতান আছে, অনেক পার্টি পার্টি শাড়ি আছে, মানে দেখার মতো কিছু কিছু কালেকশন আছে যেটা আপনারা শপে আসলে বা শপে অনলাইনেও আপনারা দেখতে পাবেন। আমি সবাইকে একটা কথা বলবো, সামনে রমজান মাস আসতেছে, আপনারা এই কাজগুলো কখনোই করবেন না, ভালোভাবে দেখে শুনে আপনারা অর্ডারটা করবেন, এটাই আপনাদের মেসেজ দেওয়া। অনেকে ভাবতে পারেন যে ভিডিও এগুলো বাকওয়াস না, আসলে কোনো বাকওয়াস না। আমি চাইলে যে নাম্বারও দিয়ে দিতে পারবো, তার অ্যাড্রেসও দিয়ে দিতে পারবো, সব কিছু আমার কাছে আছে, কিন্তু আমি দিব না, তার মান সম্মানের ক্ষতি করে লাভ নেই, জাস্ট তাদেরকে একটা শিক্ষা দেওয়ার জন্য এই কাজটা করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, জানি এইরকম ঝামেলা থেকে জানি আমি আর কখনোই না পড়ি, ঠিক আছে? এটা হলো কথা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।